পেমেন্টটি কিন্তু হয়ে গেছে, যে পে বিল, এটা উপর থেকে মেসেজ চলে আসছে, আমাদের পেমেন্ট সম্পূর্ণ হয়ে গেছে। ক্যাশব্যাক মেসেজও চলে আসছে, যে আমাদের ক্যাশব্যাকও কিন্তু হয়ে গেছে। বিকাশ দিয়ে কিভাবে আপনি বিদ্যুৎ বিল দিবেন এবং বিদ্যুৎ বিলটি দেওয়ার পরেই আপনি কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাবেন কিছু টাকা। তো কিভাবে বিদ্যুৎ বিলটি দিতে পারেন এবং ক্যাশব্যাকটি আপনি পেয়ে যাবেন সেটি ভিডিওতে জানবেন। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন, আশা করি আপনারা খুব সহজে আপনি ঘরে বসে বিদ্যুৎ বিলটি দিতে পারবেন। আপনার অফিসে যাওয়া দরকার নেই এবং অন্য কারো কাছে যাওয়ার দরকার হবে না। একদম ক্লিয়ার বোঝানোর চেষ্টা করব আপনাদেরকে, যাতে আপনার বিদ্যুৎ বিলটি পেমেন্ট করতে কোনো সমস্যা না হয়। বিকাশ অ্যাপস দিয়ে কিন্তু পেমেন্টটি করব। প্রথম আমাদের বিকাশ অ্যাপসে চলে আসতে হবে। বিকাশ অ্যাপসে আসার পরে উপরে দেখুন উইন আইকন আছে একটি, যে একটি কাপের আইকন আছে, এখানে আমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমাদের সামনে এইভাবে ওপেন হবে। তো আপনার ক্ষেত্রে আমি যদি এখানে ক্লিক করি, আপনার ক্ষেত্রে ডায়মন্ডও থাকতে পারে অথবা গোল্ডে থাকতে পারে অথবা টাইটেনিয়াম থাকতে পারে। এখানে অনেকগুলো অপশন আছে। এটা আপনার লেনদেন করার উপরে আপনার পয়েন্ট যোগ হয় এবং এই সেই পয়েন্ট অনুযায়ী আপনার আপনার লেভেলটি বাড়বে। যত লেভেল বাড়বে তত টাকা আপনি ক্যাশব্যাকটি বেশি পাবেন, ঠিক আছে। তো আমরা বিলটি দেওয়ার আগে আমাদের এই কাজটি করতে হবে। এখানে আসার পরে দেখবেন আপনার কত পয়েন্ট আছে, এখান থেকে আপনি সেটি দেখতে পারবেন। যেমন আমার আছে চৌত্রিশশো সাতান্ন পয়েন্ট, এখানে পাঁচ হাজার পয়েন্ট থাকতে পারে, বেশি থাকতে পারে বা কম থাকতে পারে। দেখেন আমি কিন্তু এখন আছি প্লাটিনাম, কিন্তু এখান থেকে আমি একটিও কিন্তু সংরক্ষণ করুন এটি ইনেবল হয় না, কারণ আমাদের এখানে পাঁচ হাজার পয়েন্ট থাকবে। যদি থাকতো তাহলে আমরা এগুলো ইনেবল করতে পারতাম। তো আমার যখন আছে চৌত্রিশশো সাতান্ন, আমরা দেখবো এখান থেকে চৌত্রিশশো ভিতরে বা তিন হাজারের ভিতরে কোন পয়েন্টগুলো আমরা সংরক্ষণ করতে পারবো। যেমন আমি যদি গোল্ডে চলে আসি, দেখুন আমি গোল্ডে চলে আসছি। এখান থেকে আমরা যদি নিচে যাই, তো আমরা তো এটি বিদ্যুৎ বিল পে করব। তো এখানে লেখা আছে পাঁচশো টাকা বা তার বেশি পে বিল পঁচিশ টাকা ক্যাশব্যাক। আমরা কিন্তু পঁচিশ টাকা ক্যাশব্যাকটি পেয়ে যাব এবং এটি আমাদের পয়েন্ট কেটে নেবে কিন্তু তিন হাজার পয়েন্ট, সেটি লেখা আছে। তো আমরা সংরক্ষণ করুন এখানে ক্লিক করব। এখানে রাখছে রিটার্ন সংগ্রহ করার তিরিশ দিনের মধ্যে অফারে ম্যাচ শেষ হবে। আপনি এখন যে সংরক্ষণ করবেন এগুলো তিরিশ দিনের ভিতরে কিন্তু আপনার টাকাটি পেমেন্ট করতে হবে, তা না হলে কিন্তু আপনার ম্যাচটি যাবে গিয়া, মানে তিন হাজার পয়েন্ট তারা কেটে নিয়ে যাবে। তো এখান থেকে আমরা হ্যারোপেক চাপ দেবো। এই যে আমাদের এটি কিন্তু একটু চলে আসছে এবং এটা ম্যাচ শেষ হবে কত তারিখে সেটিও এখানে বলে দিছে, যেমন দশ সাত পঁচিশে আমাদের ম্যাথটি শেষ হয়ে যাবে। এখানে ঠিক আছে, উপরে ক্লিক করব, আমাদের এটি কিন্তু সংগ্রহ হয়ে গেছে এবং আমাদের কিন্তু এখন পর্যন্ত এখান থেকে পয়েন্টটি কেটে নেওয়া হয় নাই। এই গেল আমাদের প্রথম কাজ। এখন হচ্ছে আমাদের বিলটি পেমেন্ট করতে হবে। তো বিকাশের মাধ্যমে কারেন্ট বিল বা বিদ্যুৎ বিলটি পেমেন্ট করার জন্য প্রথমে আমাদের বিকাশের হোম পেজে চলে আসতে হবে। এখান থেকে পে বিলের উপর ক্লিক করবো, যে পে বিল আছে পে বিলের উপর ক্লিক করে দিচ্ছি। এখান থেকে বিদ্যুৎটি সিলেক্ট করতে হবে, তো আমরা বিদ্যুৎটি সিলেক্ট করে দিচ্ছি। এখানে একটি বোঝার বিষয় হচ্ছে কিছু কিছু ঘরে হচ্ছে ডিজিটাল মিটার এবং কিছু কিছু হচ্ছে অ্যানালগ মিটার। যেমন ডিজিটাল কোনগুলো কথা বলতেছি, যেগুলো হচ্ছে প্রিপেড। প্রিপেড কোনটি? যেটা কার্ডের মাধ্যমে আমরা বিদ্যুৎ বিল ভরে থাকি। আমরা কাঠ কিনে আনি এবং ঘষে সেটি আমরা মিটারের যে বাটনগুলো আছে সেখানে চাপ দিয়ে তারপর টাকাটি পেমেন্ট করি। এবং কিছু কিছু বিদ্যুৎ বিল আছে যেগুলো পোস্টপেড। পোস্টপেড কোনগুলো? যদি এভাবে একটি কাগজ দেয় সেটি হচ্ছে পোস্টপেড বিদ্যুৎ বিল। তো আপনার কি এভাবে কাগজ দিয়ে দেয় সেটি আপনি দেখবেন। তো আমাদের এখান থেকে দেখুন এই যে পোস্টপেড লেখা আছে, পোস্টপেডের উপর আমাদের ক্লিক করতে হবে। তো আমি ক্লিক করে দিচ্ছি। এখন বিলের সময়সীমা এখান থেকে আপনার অন্যটি সিলেক্ট করা থাকতে পারে। তা আপনি কোন মাসের বিলটি দিতে চান আপনি সেটি কিভাবে বুঝবেন? আমার এই কাগজের এখানে দেখুন একটি মে মাস লেখা আছে, মে দুই হাজার পঁচিশ। আমাদের মে মাসের কিন্তু বিল মাস, এই যে বিল মাস লেখা আছে মে দুই হাজার পঁচিশ, এই মাসের বিদ্যুৎ বিলটি আমরা দেব। তো আমরা এখান থেকে আমাদের এই মে মাসটি সিলেক্ট করে দিতে হবে। এখন মে মাসটি আমি সিলেক্ট করে দিচ্ছি। এখন এখানে বলছে S M S account number দিন। আমাদের S M S account number দিতে হবে। S M S account number কোথায় পাবো? আমাদের যে কাগজটি আছে এখানে দেখুন একটি লেখা আছে গ্রাহক হিসাব নাম্বার। এই যে গ্রাহক হিসাব নাম্বার এবং এখানে যে বলছে S M S account number দুইটি একই। আমাদের এই যে গ্রাহক হিসাব নাম্বারটি আছে আমাদের এই নাম্বারটি লিখতে হবে। এবং আপনি শুধু উপরে না, উপরেরটা যদি এখানে যদি আপনি না বোঝেন তাহলে এই কাগজের নিচে দেখবেন আবার লেখা আছে এই যে গ্রাহক হিসাব নাম্বার লেখা আছে এখানে, গ্রাহক হিসাব নাম্বার, এইটা আমাদের লিখতে হবে। তো আমি এটা লিখে দিচ্ছি আমার এখানে S M S account number, এখানে গ্রাহক হিসাব নাম্বারটা আমি লিখে দিচ্ছি। তো দেখুন আমি কিন্তু আমার যে হিসাব নাম্বারটি, গ্রাহক হিসাব নাম্বার এবং আমার S M S account number এই দুইটি একই লিখে দিচ্ছি। আপনারা চাইলে এটা মিলিয়ে নিতে পারেন এখান থেকে। এটা লেখার পরে আমরা এখান পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করব। আমাদের এখানে কত বিল আসছে সেটা দেখেন ছশো একান্ন টাকা। আমাদের এই হিসাব নম্বরে ছশো একান্ন টাকা চলে আসছে। এটি কিন্তু অটোমেটিকভাবে এখানে চলে আসে, কোনো লেখার দরকার নেই যে ছশো একান্ন টাকা, এবং এটা কিন্তু ছশো একান্ন টাকা। আপনি এই বিলটি রাতেও দিতে পারেন, দিনেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যখনই দেবেন তখনই কিন্তু পেমেন্ট হয়ে যাবে। এবং সর্বশেষ যে ডেটটি আছে সেই ডেটে যদি আপনি পেমেন্ট করেন তাহলে হবে। আমাদের এখন স্ট্যাটাস এখানে আনপেড দেখাচ্ছে, এই আনপেড, কারণ আমরা কিন্তু এখন পর্যন্ত বিদ্যুৎ বিলটি পেমেন্ট করি নাই। তো এখন যদি আমি পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করি এবং আমাদের কিন্তু এখানে চার্জ দেখাচ্ছে, চার্জ প্রযোজ্য নাই। আপনি বিকাশ বিল দিয়ে চারটি বিদ্যুৎ বিল একদম ফ্রিতে দিতে পারবেন। তারপর হচ্ছে পাঁচ টাকা দশ টাকা এভাবে করে আপনার টাকা পরিমাণ অনুযায়ী আপনার বিদ্যুৎ বিলের চার্জ দিয়ে কাটে। তো আপনার যদি একটি মিটার হয় ঘরের, তাহলে আপনি প্রতি মাসে কিন্তু এটি চার্জ প্রযোজ্য নয়, মানে ফ্রিতে বিদ্যুৎ বিলটি দিতে পারবেন। তো আমি এখন আমার পিন কোডটি এখানে দিয়ে পিন কনফার্ম করুন এখানে ক্লিক করব। তো আমি আমার পিন কোডটি দিয়ে দিচ্ছি এবং এখান থেকে পিন কনফার্ম করুন এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার পর আমাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে সর্বমোট টাকাটি দেখা যাচ্ছে এবং আপনারা এখান থেকে ব্যালেন্সটি দেখে রাখুন, নতুন ব্যালেন্স কত থাকবে সেটি দেখেন। তো আমাদের নতুন ব্যালেন্স থাকবে সাত হাজার ছয়শো পঁচিশ টাকা। তো আমি যদি এখানে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ক্লিক করে ধরে রাখি, আমাদের দেখব পেমেন্টটি কিন্তু হয়ে গেছে, যে পে বিল, এটা উপর থেকে মেসেজ চলে আসছে, আমাদের পেমেন্ট সম্পূর্ণ হয়ে গেছে। ক্যাশব্যাক মেসেজও চলে আসছে, যে আমাদের ক্যাশব্যাকও কিন্তু হয়ে গেছে। তো এখন যদি আমরা পরবর্তীর উপর ক্লিক করি, এখান থেকে চাইলে আপনি যে রিসিপ্ট ডাউনলোড করুন উপরে ক্লিক করে আপনার রিসিপ্টটি ডাউনলোড করে ফেলতে পারবেন। এখানে যদি ক্লিক করি আমরা আমরা চাইলে রিসিপ্টটি এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারি, অথবা ডাউনলোড আমাদের হয়ে গেছে ভিতরে, তো সেক্ষেত্রে এখান থেকে দিতে পারি। রিসিপ্টের এখানে কিন্তু পেড লেখা চলে আসছে, তো আমাদের পেমেন্টটি কিন্তু হয়ে গেছে। হোমে ফিরে যান, এখানে ক্লিক করব। এখন যদি আমার ব্যালেন্সটা আপনাদেরকে দেখাই, দেখুন সাত হাজার ছয়শো পঞ্চাশ টাকা আছে, আমাদের কিন্তু পঁচিশ টাকা থাকার কথা। ইনবক্স দেখাই আপনাদেরকে, দেখুন আমার ক্যাশব্যাকটি কিন্তু আমি চলে আসছে, আমার ক্যাশব্যাক আছে পঁচিশ টাকা, আমি কিন্তু পেমেন্ট করছি ছয়শো একান্ন টাকা কিন্তু আমি পেমেন্ট করছিলাম, আমার পঁচিশ টাকা ক্যাশব্যাক চলে আসছে। তো এইভাবে কিন্তু আপনি খুব সহজেই ক্যাশব্যাকে বিদ্যুৎ বিলটি দিতে পারেন। এখন যদি আমি আপনাদেরকে এখানে পয়েন্টটা আপনি দেখাই, তাহলে দেখুন আমার পয়েন্ট আছে কত, এখন আছে কিন্তু সাতশো চুয়ান্ন পয়েন্ট, আমার আগের পয়েন্টটি কিন্তু কেটে গেছে। এবং আপনার পয়েন্ট ব্যবহার করতে গেলে আপনার যে এখানে যে লেভেল আছে, লেভেলে কোনো আপনার পরিবর্তন হবে না, আপনার লেভেল বাড়ায় থাকবে এবং পরবর্তীতে আবার যখন এটি সম্পূর্ণ হয়ে যাবে আপনি অন্য একটি লেভেলে আসতে পারবেন। আপনি যত লেভেল উপরে যাবেন তততে কিন্তু আপনি টাকাটি বেশি ক্যাশব্যাক পাবেন। দেখুন এখানে বলছে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পঞ্চাশ টাকা ক্যাশব্যাক, আমাদের এখানে কিন্তু আমরা পাইছিলাম পঁচিশ টাকা ক্যাশব্যাক, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনি আরও এভাবে পাইতে পারেন। তো ভিডিওটা এখন পর্যন্ত যারা লাইক করেন অবশ্যই ভিডিওটা লাইক করবেন। আর বিদ্যুৎ বিল করতে বা পেমেন্ট করতে যদি কোনো সমস্যা হয় তাকে অবশ্যই কমেন্টে আপনি জানাইতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদের সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।
ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. Computer বিষয় অথবা মোবাইলের বিষয়ে কোনো সমস্যা পড়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ সমস্যাটি সমাধান দেওয়ার চেষ্টা করব।